স্টুডেন্ট আপুরা, আপনারা কোথায়? আপনাদের জন্য আমি যে একটা মেলা বসাইছি, আপনাদের খবর আছে? মেলাটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানের, একটা কিনলে একটা ফ্রি, তাও হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। কি চাই আপনাদের আর বলেন? মাত্র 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 ৭০০ টাকায় আপনি দুইটা প্রোডাক্ট পাচ্ছেন। এটা কি মাথা নষ্ট কোনো প্রোডাক্ট না বলেন তো? একটা নাইট ক্রিম, একটা সিরাম, এত ভালো একটা প্রোডাক্ট। জাস্ট এটার লুকটা আপনাদেরকে আমি দেখাই দিই। অনলি ফর 700 টাকায় আপনি দুইটা প্রোডাক্ট পাচ্ছেন। এটা কিভাবে পসিবল? এটা কিভাবে পসিবল? সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নক করবেন। এটা 2 পিস আছে, তাদেরকে দিয়ে দিব। সো আর এটা নিয়ে বেশি কথা না বলি, এটা কি কি কাজ করবে সেটা বলে দিচ্ছি। এটা স্কিনকে হোয়াইটেনিং করবে এবং স্কিনটাকে যাদের রিফারিং আছে, প্রবলেম আছে, কোনো কিছু দিতে পারে না, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এবং হচ্ছে স্কিনটা আপনার টান টান করবে, তারপরে স্কিনে বয়সের ছাপ দূর করবে। অনেক সমস্যার একটাই solution, night cream and serum. Price মাত্র ৭০০ টাকায় দুইটা প্রোডাক্ট পাচ্ছেন। যদি না নিতে পারেন এটা আপনাদের ব্যাড লাক। আমি আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট দিয়েছি, নেওয়াটা হচ্ছে আপনাদের দায়িত্ব। সো দ্রুত নক করে ফেলুন আমাদের।